প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাড়ি হোক, আর যদি সেই স্বপ্নটা পূরণ হয় তারপর তার মাথায় কিন্তু একটাই জিনিসই ঘোরে, কিভাবে আমি ঘরটাকে সাজাবো। একটা মেয়ে হয়ে অনেক পরিশ্রম করার পর যখন নিজের স্বপ্নটাকে পূরণ করতে পেরেছি, সেটা নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড হোক, জোর গলায় এটা তো বলতে পারি এটা শুধুমাত্রই আমার বাড়ি। প্রথমে আমি একটা 1 BHK flat কিনেছিলাম, তো তারপর ভেবেছিলাম যে হয়তো এখানেই আমার সারা জীবন কেটে যাবে। তারপর জীবনে একটা মানুষ আসে, জীবনটাই বদলে যায়। তো তখন ডিসিশান নিই যে না, একা তো আর থাকা যাবে না, এরপর মেম্বার্স বাড়বে। জানো তো, আমি বরাবরই একা থাকতে পছন্দ করি, মানে আমাকে সবাই একা করে দিয়েছে, তাই একা থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। যাই হোক, তারপর যখন মানুষটা আমার জীবনে আসে, আমি তখন একটা 2 BHK flat কিনি। তবে সেটা নতুন নয়, এটা পুরনো, তবে এটা কিন্তু আমার কাছে নতুনের মতন। এই বাড়িটাতে এসেছি এখনও 2 বছর কমপ্লিট হয়নি, কিন্তু রোজ রোজ আমি স্বপ্ন দেখি যে এখানে এটা করব, ওখানে ওটা করব, এইভাবে সাজাবো। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ যে দেওয়ালে আমি স্টিকার লাগাচ্ছি, আমি ফ্লিপকার্ট থেকে এই স্টিকারের রোলগুলো 6টা অর্ডার করেছিলাম। যেহেতু একটা নেওয়া যাবে না, আর যখন আমি অ্যাড টু কার্ট করলাম তখন কিন্তু 6টা অ্যাড হয়ে গেল। আর দেখলাম প্রাইসটাও রিজনেবল, তো নিয়ে নিলাম। এই যে দেখছো এখানে একটা বেসিন বসিয়েছি, এটা কিন্তু 1.5 বছর আগেও ছিল না। তখন বাড়িতে লোক আসলে হাত ধোয়া মুখ ধোয়া খুব প্রবলেম হতো, তাই বেসিনটা লাগিয়ে এখন বেশ আমার সুবিধাই হয়েছে। কিন্তু এবার একটা সমস্যা, বেসিন থেকে জল ছিটে ছিটে দেওয়ালে পড়ছে। যাতে দেয়ালটা ড্যাম্প না হয় আর দেখতেও সুন্দর লাগে, তার জন্যই কিন্তু এইগুলো লাগানো। সত্যি বলতে এখন টাইলস, তারপর মিস্ত্রি, সমস্ত কিছু খরচা মিলিয়ে আমার কাছে অনেকটাই বাজেট, তো সেটা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার মাথায় যা আসে আমি সেটাই করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
একটা জিনিস দেখবে, যখন তুমি ফ্যামিলি থেকে অনেক দূরে থাকবে বা তোমার লোকালিটি থেকে দূরে থাকবে, তখন কিন্তু অনেক রকম সমস্যার মুখোমুখি হতে হয়। তুমি চাইলেই সবার নাম্বার তুমি পাবে না, যেমন মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান। তো এইসবের জন্য না আমি কি করেছি জানো, অল্প অল্প করে সব কিছু জিনিসই কিনেছি যেগুলো মোটামুটি ঘরের কাজে লাগে। এই যেমন ধরো ড্রিল মেশিন, প্লাস স্ক্রুড্রাইভার, কখনো যদি সুইচ খারাপ হয়ে যায় সেগুলো। আমার বাবার যেহেতু ইলেকট্রনিক্সের দোকান, তাই টুকটাক কাজগুলো আমিও দেখে দেখে শিখে নিয়েছি। জানো তো, প্রত্যেকটা মেয়ের না নিজের একটা ঘর হওয়া দরকার, একটা বাড়ি হওয়া দরকার।
যেখানে সে তার সমস্ত শখ আহ্লাদ পূরণ করতে পারে। আর তার আগে সবথেকে যেটা বেশি প্রয়োজন, নিজেকে স্বাবলম্বী করে তোলার। কী বলতো, ছোটোবেলা থেকে যখন মা বাবা আমাদেরকে অনেক ভালোভাবে তার এফোর্ট দিয়ে বড় করে, পড়াশুনো করায়, ছোটোবেলায় কত নাচ গান আবৃত্তি শেখায়, তারপর একটা সময় গিয়ে তারা সেগুলো ভুলে যায়, কারণ মেয়ে তো বড় হয়ে গেছে, তাকে আর এসব করতে দেওয়া যাবে না। এটা কিন্তু আমার ফ্যামিলি ম্যাটার নয়, আমি অন্য কোনো মেয়ের কথা বলছি। কারণ আমি বহু মেয়েকে দেখেছি যারা নিজেদের স্বপ্নগুলোকে না তিলে তিলে শেষ করে দেয়। এমন এমন মেয়ে আছে যাদের এত ভালো ট্যালেন্ট, কিন্তু পরিবারের চাপে পড়ে সব কিছু বন্ধ করে দিয়েছে। আজ আমি যতটুকু করেছি নিজের জন্য, এটা কিন্তু পুরোপুরি আমার নিজের জেদের বশে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের মধ্যেই না একটা জেদ থাকা দরকার। তুমি যদি চলতে গিয়ে না পড়ো, তাহলে তুমি শিখতে পারবে না যে কীভাবে উঠে দাঁড়াতে হয়। ছোটোবেলা থেকে বহু কিছু দেখেছি আমি, কিভাবে সম্পর্ক বদলে যায়, কিভাবে ফ্যামিলি মেম্বাররা বদলে যায়। তবে আজ একটা জিনিস ভেবে খুব হাসি পায় জানো তো, এই সমস্ত মানুষদেরও কেনা যায় কি দিয়ে বলো তো? টাকা দিয়ে। আর এটাই আমি প্রত্যেকটা মানুষকে বলি, সে ছেলে হোক বা মেয়ে হোক বা কোনো থার্ড জেন্ডার হোক, মানি is হানি বস। তোমার কাছে টাকা থাকলে তুমি ফ্যামিলি পাবে, তুমি বন্ধু পাবে, তুমি সমাজে নিজের একটা জায়গা পাবে, তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। আর এই সব কিছুর জন্য টাকাটা খুব দরকার। আমার ছোটোবেলা থেকেই সোনাদানার প্রতি খুব আসক্তি নেই, এখনও পর্যন্ত নিজের জন্য দুই একটা জিনিস তৈরি করেছি। সব কিছুই তো তোমাদেরকে বলি, জীবনের ওঠা পড়াটা মোটামুটি যারা ফেসবুকে আছো তারা তো জানোই। আমাকে অনেকেই বলে, তুমি একটা পার্লার করছো না কেন, একটা বড় স্টুডিও করো, মার্কেটে দোকান নাও। আরে ভাই, তার জন্য তো টাকার প্রয়োজন, অত সামর্থ্য আমার এখনও হয়ে ওঠেনি। যেটুকু ছিল সেটুকু দিয়ে একটা 2 BHK flat কিনেছি, তাও পুরনো। একটা বেডরুম করেছি আর একটা স্টুডিও করেছি। আমার কোনো ব্যাক সাপোর্ট নেই। আর এটাই হয়তো আমার জেদ, আমি কোনো দিন কারোর কাছে কোনো রকম সাহায্য চাইনি আর চাইবো না। যেটুকু আছে সেটুকু নিয়েই ভালো থাকতে চাই। তবে জীবনের এত ওঠাপড়ার মধ্যেও কিন্তু ভগবান আমাকে একটা দামি জিনিস উপহার দিয়েছেন, সেটা হলো আমার প্রিয় মানুষ। সে সঙ্গে থাকলে আমি আশা করি সমস্ত কিছু জয় করতে পারবো। তোমাদের ভালোবাসা তো সাথে আছেই। আমার হয়তো খুব দামি দামি জিনিস নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু নিয়ে একটা মানুষ খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। কে বলে মেয়েদের নিজেদের ঘর হয় না? চেষ্টা করলে সবই হয়। একটা কথাই বলবো, নিজেকে কখনো আবদ্ধ করে রেখো না। জীবন একটাই, আর এই জীবনেই তোমাকে স্বপ্নটা পূরণ করতে হবে। তার জন্য নিজেকে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে প্রুভ করতে হবে নিজের কাছে।
কে কী ভাবলো, কে কী বললো তা নিয়ে যদি তুমি ভাবো, তাহলে তারা কি ভাববে? তাদের জন্যও তো এতটুকু টপিক ছাড়ো। যাই হোক, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল।
মিশো থেকে এগুলো অর্ডার করেছিলাম, বেশ ভালোই এসেছে কিন্তু। এখানে ছটা আছে, কিন্তু মানে তিন জোড়া, তিন জোড়া কিন্তু তিন রকমের সাইজ, বড়, মাঝারি আর ছোট সাইজ। আসলে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে, আর এই সমস্ত ছোট ছোট জিনিসগুলোর দামও খুব একটা বেশি নয়, তো টুকটুক করে আমি এগুলো কিনতেই থাকি। যেগুলো বড় ছিল দুটো, সেটা আমি কিচেনের একটা দরজায় আর একটা আমাদের ঘরের দরজায় রেখে দিলাম। অ্যাকচুয়ালি এটা অর্ডার করা হয়েছিল ব্যালকনির জন্য, কিন্তু যেহেতু পর্দা থাকে সেজন্য আমার আর মানে ছটা ওখানে লাগাতে পারলাম না। অনেক সময় ফেসবুকে স্ক্রল করতে করতে দেখতে পাই কত মানুষ তাদের সুন্দর করে পছন্দের জায়গাটাকে সাজিয়েছে। আমার বাড়ির মধ্যে সবথেকে প্রিয় জায়গা হলো এটা। আর এই সেই বিখ্যাত আয়না যেটা আমি ক্লে দিয়ে করেছিলাম, মানে প্রায় টানা 8 ঘন্টা কাজ করেছিলাম। দেখো আবার মুখের মধ্যে একটু প্যাকও লাগিয়ে নিয়েছি। শীতের দুপুরটা এই ব্যালকনিতে বসতে এত ভালো লাগে। মোটামুটি ওই 12টার পর থেকে এদিকে রোদ চলে আসে। আমার আর আমার প্রিয় মানুষটার পছন্দের লিস্টে কিন্তু গাছও আছে, তাই ওই টবের মধ্যে যেটুকু হয় আর কি, এগুলো নিয়েই আমার কেটে যায় সময়। চলো তোমাদের দেখাই রাত্রেবেলায় কেমন লাগে দেখতে। এই যে এখন সন্ধেবেলা, এটা আমার বেডরুম, আর বিছানা গোছালো হয়ে আছে তাই আর দেখাচ্ছি না। এই দেওয়ালটার সাথে তোমরা আশা করি পরিচিত, কারণ অনেক সময় আমি ভিডিওতে বা ফটোতে দিয়ে থাকি। তবে এই ছবিটা সরিয়ে একটা ড্রিম ক্যাচার অর্ডার করেছি, ওটা রাখবো। দেখো রাত্রেবেলায় দেখতে ঠিক এরকম লাগে। আর বলি না, এই যে দুপুরবেলায় বসতে কত ভালো লাগে, তখন এই মোড়ার উপরে এসে বসি। ইচ্ছে ছিল একটা ছোট্ট বেতের টেবিল হবে, কিন্তু রাখার মতন জায়গা নেই। তবে আমাদের যখন মান অভিমান হয় আমরা সবসময় এখানে এসে বসে থাকি, একে অপরের রাগ ভাঙাই। তবে এই জায়গাটা সাজাতে আমার অনেক দিন সময় লেগেছে। তবে একটা কথা তোমাদেরকে না বললে ভগবান আমাকে পাপ দেবে, সেটা হলো মানুষটার ধৈর্য। মানে আমি যে কি পরিমাণ জ্বালিয়েছি সেটা আমিই জানি। আজকে এটা লাগবে, কালকে ওটা লাগবে, এটা পছন্দ নয় ওটা পছন্দ, ওটা পছন্দ নয় এটা পছন্দ, এরকমভাবে সে কিন্তু আমার প্রত্যেকটা কথা রেখেছে। পছন্দ আর খরচাটা আমার হলেও মানুষটা আমার জন্য যে পরিশ্রমটা করেছে সেটা তার তুলনায় অনেক বেশি। আরও ছোটো ছোটো জিনিস অ্যাড করার আছে, দেখা যাক। ওই যে আমার তো একবারে করার মতন ক্ষমতা নেই, আস্তে আস্তে করব। তো এই ছিল আমার ব্যালকনির লুক।
এই লাইটগুলো কিন্তু সারা বছর আমার ব্যালকনিতে লাগানো থাকে। কারোর যদি মন খারাপ থাকে এই ব্যালকনিতে এসে একটু বসলেই না মনটা একদম ফ্রেশ হয়ে যায়। উইনচেনের শব্দ আর এত সুন্দর হাওয়া দেয়, তোমরা না আসলে বুঝতেই পারবে না। তবে জানো তো, এই জায়গাটা আমার সাথে সাথে আমার ম্যাও বুড়িরও খুব পছন্দের।
এখানে জামা প্যান্ট মেলা দড়ি ছিল, তো আমি ওগুলো সরিয়ে দিয়েছি। আর এসির পাইপটাকে পাতার চেন দিয়ে জড়িয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে আমি ওই মিরর স্টিকারগুলো কোথা থেকে নিয়েছি আর কত দাম। তো এখানে দেখো, এখানে তোমার 121 টাকা আমার দাম পড়েছে। আর এটা নিয়েছিলাম আমি মিশো থেকে। তো চলো এটা আনবক্সিং করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 1 2 3 4 5 6 7 8 9 10।
প্রথমবার যখন নিয়েছিলাম সেই তুলনায় এবারে কিন্তু অনেকটাই ছোট এসেছে, তাই সেট করতেও প্রবলেম হচ্ছে। এই আয়নাগুলো এরকম যে এটাকে খুব টাইটভাবে চেপে বসানো যাবে না, তাহলেই নিজের মুখটা এবড়ো খেবড়ো দেখতে লাগবে। তবে ঘর সাজানোর জিনিস হিসেবে এটা ঠিকঠাক দাম। আর কিউট কিউট প্রজাপতিগুলো এত ভালো লাগে, আমি তো আমার ঠাকুরের সিংহাসনের পাশে লাগিয়েছি, খুব সুন্দর লাগছিল। দেখো দেখো, আমি দেওয়াল থেকে তুলে নিয়ে চলে এসেছি, দেয়ালের চোকলা টোকলা উঠে চলে এসেছে। ওই যে বললাম এবারে ছোট এসেছে, তো নিচের দিকটায় তো একটা বড় দিতেই হবে, তো সেই জন্য আমি ওটা ব্যালকনি থেকে তুলে নিয়ে চলে এসেছি, নইলে খালি জায়গাটা ভরাট হতো না। আমি প্রথমে ভেবেছিলাম গোল যে আয়নাগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো লাগাবো, কিন্তু সাইড দিয়ে দড়ি থাকার জন্য আমি ওটা অর্ডার করিনি,
কারণ জল পেলে খুব তাড়াতাড়ি ওটা নষ্ট হয়ে যাবে। নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারছি, এগুলো যে কি ভালো লাগে। সোনার গয়না কিনলেও বোধহয় এতটা খুশি হওয়া যায় না। তো আমার নতুন টেবিল তো চলে এসেছে, এরপর আমরা দুজন বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন বড় বাজার। শীতের দুপুরে প্রিয় মানুষটার সাথে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে বলো তো? জানো তো, আমার এটা ভেবেই ভালো লাগে যে এই মানুষটাকে আমি যখন যা বলি তখন সেটা করার জন্যই হাজির হয়ে যায়। আমার যেটা যেটা প্রয়োজন, মানে আজকে নেব মানে আজকেই, তো আমাকে সেই জন্য নিয়ে চলে গিয়েছিল। প্রথমে আমরা দেখছিলাম সিসিটিভি ক্যামেরা, ও পছন্দ হয়ে গেল আর আমি ওখান থেকে নিয়েও নিলাম। সত্যি বলতে এটা ভীষণই কাজের একটা জিনিস। ও হ্যাঁ, এটা কিন্তু বড় বাজার নয়, এটা হলো চাঁদনি মার্কেট। ওখান থেকে বেরিয়ে গেলাম। আর জানো তো, এই জিনিসটা খেতে যে আমার কী ভালো লেগেছিল, সত্যি দারুণ টেস্টি ছিল শিক কাবাব রোল।
আমি তো সেরকম কলকাতার কিছুই চিনি না, তবে এই মানুষটার সাথে এখন মোটামুটি ঘুরে বেড়াই সব জায়গাতেই। এটা জাস্ট ডিলিশিয়াস ছিল, দারুণ। তারপর খাওয়া দাওয়া করে সোজা চলে গেলাম কার্পেটের দোকানে, মানে তোমরা যেখানে ফ্লোর ম্যাট পেয়ে যাবে, ডোর ম্যাট, আর্টিফিশিয়াল গ্রাস, সুন্দর সুন্দর ওয়ালপেপার। আমি এখান থেকে একটা মার্বেল প্রিন্ট হোয়াইটের মধ্যে ফ্লোর ম্যাট নিয়েছি, এই যে যেটা রোল হচ্ছে। হোয়াইট কেন নিলাম সেটা আমি তোমাদেরকে বলবো। তো চলো এখান থেকে বেরোনো যাক।
और मेरा पास मिलेगा भी नहीं, क्या कि हम 60 का सेल लगा रहा, 80 का सेल हटा रहा है।
এটা কিন্তু প্রচণ্ড ভারী ছিল, আমি কিন্তু ওই বড় বাজার থেকে পুরো বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি। ওই যে যতটুকু সঞ্চয় করা যায় আর কি, তাই আর ক্যাব ভাড়া করিনি। অনেকেই আমার দিকে তাকিয়েছিল, কারণ এটা ছিল অনেকটা লম্বা, আর সবাই ভাবছিল কি করে আমি এটা নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই বলতে বলতে কিন্তু আমরা বালিতেও পৌঁছে গেলাম। আজকে কী কী নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি চলো। এই সেই সিসিটিভি ক্যামেরা, যেটা তুমি ফোন থেকে অপারেট করতে পারবে। এটা কোথাও ফিক্সড করার দরকার নেই, এটা পোর্টেবল, তুমি যখন ইচ্ছে এদিক থেকে ওদিক নিতে পারো। দুটো টুল ম্যাট নিয়েছি, আর এটা আমার এই নতুন টেবিলের জন্য। অবশ্যই কিন্তু জানাবে কালারটা কেমন হয়েছে। আর এটা নিয়েছিলাম ফোনের চার্জারের জন্য, একটা মেমোরি কার্ড নিয়েছিলাম, আর একটা ছোট্ট উডেন ম্যাট নিয়েছিলাম। আমি তো জানতাম না এগুলোর সাথে ছোট ছোট যে ম্যাটগুলো আছে সেগুলো দেখতেই পাইনি, তো উনি আবার এগুলো বার করে দিচ্ছেন আমাকে। যেহেতু টেবিলের কাঁচটা খুবই সিম্পল, তাই এটা রাখার পর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে সেটাও বলো। আর বললাম না ছোট ছোট টুলের জন্য নিয়েছি, এই দেখো বেশ ভালো না? দেখো দেখো আমার ম্যাও বুড়ি কী করছে, সব কিছুতে ওর বসা চাই। এবার চলো পরের দিন সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো, আমি এখন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আগে ফ্লোরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যখন ম্যাটটা পাতা হবে তার মধ্যে যাতে ছোট ছোট কোনো পাথরের টুকরো বা ইটের টুকরো না থাকে, তাহলে কিন্তু সেটা ভিজিবল হবে। ফোনটা যে কেমন ছিল কে জানে, পুরো ব্লার হয়ে গেছে। তারপর একটু মুছে নিলাম ফ্লোরটা। আর ম্যাও বুড়ি তো আমার সাথে সাথে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, সে কি আর শান্ত হয়ে বসবে? এরই মধ্যে লোক চলে এসেছিল এটাকে বিছানোর জন্য, মানে এটাকে সেট করে দেবে। গতবার আমি করেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ আমার স্টুডিও রুমের ফ্লোরে যে ম্যাটটা পাতা আছে ওটা আমরা নিজেরাই লাগিয়েছিলাম, কিন্তু এবারে প্রফেশনাল মানুষকে দিয়েই এটা সেট করা হচ্ছে। আচ্ছা বলি, এটার দাম নিয়েছে 8 টাকা করে স্কোয়ার ফিট, আর ফিটিংস করতে এক্সট্রা 5 টাকা করে স্কোয়ার ফিট, মানে টোটাল আমার 13 টাকা করে পড়েছে। 1859 টাকা টোটাল আমার ফিটিং চার্জ নিয়ে দাম পড়েছে, আর ওনাকে বকশিস হিসেবে সেটা আলাদা, ওটা এক্সট্রা দিয়েছি। আর তোমাদের বলছিলাম না যে কেন আমি নিলাম হোয়াইট কালারের ফ্লোর ম্যাট, জানো তো অনেক শখ করে এই ঘরটা রং করিয়েছিলাম। রঙের দোকানের লোকগুলো বলল যে এটা করান খুব ভালো হবে, দিয়ে তারপর আর কি পুরো বোকা বনে গেলাম। এখন শুধু ভাবি আমি যদি টাইলস বসিয়ে নিতাম তাহলে হয়তো আমার অনেক টাকা সেভ হয়ে যেত, মানে আমার রঙে এত পরিমাণে খরচা হয়ে গিয়েছিল। 3টে লাইট জ্বলে, তারপরেও ঘরটা পুরো একদম অন্ধকার থাকে, মানে ভালোই লাগে না এখানে বসতে। সেই জন্য আমি ঠিক করলাম এবার থেকে যা করব হোয়াইট করব। হোয়াইট করলে দেখতে বেশ সুন্দর লাগবে, আর হোয়াইট তো সবসময় রিফ্লেক্ট করে, সেই জন্য আরও হোয়াইটটা নিলাম। আর এবার কিন্তু আমি ফ্লোর ম্যাটটা ম্যাট নিইনি, একটু গ্লসি নিয়েছি, কারণ যখন আলোটা পড়বে আলোটা কিন্তু রিফ্লেক্ট করবে। যেটা ম্যাট ছিল ওটা ছিল 10 টাকা করে স্কোয়ার ফিট। তোমরা চাইলে সেগুলো কিন্তু বসাতেই পারো, সেগুলো তোমার বেডরুমে বা তোমার অফিসের জায়গায় খুব ভালো লাগে দেখতে। ইচ্ছে আছে আর কিছুদিন পরে আমার নিজের বেডরুমটাতেও আমি এইরকম একটা ফ্লোর ম্যাট লাগিয়ে নেব, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। সত্যি পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে দেখো। আর ওই যে দেওয়ালটা দেখছো পুরো খালি, ওই দেওয়ালটা এবারে আমাকে কমপ্লিট করতে হবে। একপাশে তো ওয়ালপেপার স্টিকারগুলো আমি লাগিয়েইছি, যেগুলো ওই যে ছোট ছোট পাথরের দেখতে পাচ্ছ, তো ওরকম আমি বাকিটাতেও লাগিয়ে দেবো। অর্ডার করে দিয়েছি, আসলেই তোমরা দেখতে পাবে। এবার তোমরাই বলো তো আগের থেকে দেখতে সুন্দর লাগছে কি না? আমার তো কোনো স্টোর রুম নেই, তাই সমস্ত কিছু এই ওপেনই রাখতে হয়। 31 ডিসেম্বরে আমার অর্ডারটা কিন্তু ডেলিভারি হয়ে গিয়েছিল, মানে ওই ওয়ালপেপার স্টিকারগুলো চলে এসেছিলো। তো আমি ক্লাস করিয়ে স্টুডেন্টদের ছেড়ে আমি কিন্তু লেগে পড়ি পুরোপুরি এই ঘরের কাজে। আমার মোবাইলটা মনে হয় ভূতে নড়িয়ে দেয়। প্রথমে আমি ঠিকঠাক দেখলাম ভিডিও হচ্ছে, তারপর দেখছি ও বাবা, শুধু ওই ঠাকুরকেই দেখা যাচ্ছে। আসলে মনে হয় এটা ভগবানেরই ইচ্ছে। এই ওয়ালপেপার লাগাতে লাগাতে যে কতবার হাত কেটেছি তা নেই ঠিক, কারণ এখানে যেটা দেখতে পেলে একটা কাঁচের সেলফ করা আছে, তো কাঁচটাকে তো খুলে নিয়েছি, ওর অ্যাঙ্গেলগুলো বেরিয়ে রয়েছে, তো সেখানেই বারবার হাতগুলো কেটে যাচ্ছিল। জানো তো, যখন আমি এটা সেট করছিলাম তখন আমি বুঝতেই পারিনি যে আমি যেগুলো অর্ডার করেছি সেগুলোর মধ্যে দুটো রোল পুরোপুরি ডুপ্লিকেট দিয়েছে। মানে দেখো তোমরা পুরো সেট হলে পরেই বুঝতে পারবে যে একটা ঘোলাটে ঘোলাটে লাগছে।
মানে দুটো রোল পুরো ছিল ঘোলাটে, পুরো ক্লিয়ার নয়। তো আমি যখন সমস্তটা সেট করে নিই, যখন সব কিছু রেডি হয়ে গেছে, সব সেট করে ফেলেছি, পরে ভিডিও করতে গিয়ে আমি দেখতে পেলাম যে না তো এই কালারটা তো ম্যাচ করছে না, পুরোই তো আলাদা। আসলে এটা কিন্তু আমার সব সময়কারই স্বভাব, এটা মেকআপ হোক বা যাই হোক, যেই কাজটা করি পুরো একদম মন দিয়ে করি। যেহেতু তখন ফিটিংস করছিলাম তখন আর খেয়াল করিনি কালার কী আছে। দিয়ে তো কি বলবো, আরেক চাপ বেড়ে গেল। যাও বা আমার কাছে দুটো রোল ছিল নতুন, ওগুলো আমি ভেবেছিলাম বেঁচে গেছে, তো সেখান থেকে আবার একটা রোল খুলি। দেখো এই সময় আমি এই কাঁচটাকে ফিটিংস করে দিচ্ছিলাম, আর এগুলো সব কিছু আমার তখন কমপ্লিটও হয়ে গিয়েছিল। তোমরা বুঝতে পারছো এই বাঁ দিকটা কতটা মানে ধূসর লাগছে, কতটা আবছা লাগছে, আর যেটা ডান দিকের কোণটা দেখো কতটা স্পষ্ট। এই রোলগুলো কিন্তু আমার বেশি দাম নেয়নি, 6টা করে রোল থাকে, ওই মোটামুটি ধরো 550 থেকে 600 টাকা করে পড়েছে। টোটাল ওই 1000 থেকে 1200 টাকা, মানে আমি যেহেতু দুবার অর্ডার দিয়েছিলাম সেই জন্য। এই যে বুদ্ধের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটার জন্য কিন্তু পুরো ওয়ালটা আমি ব্লু করেছিলাম শুধু একটা ছবির জন্য। কিন্তু ওই যে ভাগ্য খারাপ হলে যা হয়, দেয়ালগুলো ড্যাম্প, শুধু দেওয়াল নয় পুরো বিল্ডিংটাই ড্যাম্প হয়ে গেছে। আসলে ফ্ল্যাটের যখন কাজ করানো হয় তখন অর্ধেক মানুষ টাকাই দেয় না। তারা এটা ভাবে আরে ভাই চলে তো যাচ্ছে, দিক না, অন্য কেউ টাকা দিক, আমরা কেন দেব। তারা এটা বোঝে না তাদেরও যে ক্ষতি হচ্ছে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। যাই হোক, ওইসব বলতে গেলে অনেক ঝামেলা বেড়ে যাবে। এরপর ফ্লোরে পড়ে থাকা যত সাদা কাগজ ছিল, মানে এই স্টিকারের যে কভারগুলো ছিল, সেগুলো সব একসাথে রোল করে নিয়েছি। যেহেতু বাড়িতে আমি একাই ছিলাম, তো সেই জন্য ধরার মতন বা হেল্প করার মতন কেউ ছিল না, তাই আবার সব কিছু টেনে টেনে সরিয়ে সরিয়ে ঠিকঠাক করে রাখছিলাম। তখনও কিন্তু আমি খেয়াল করিনি যে আমার ওয়ালের স্টিকারটা পুরো ভুল হয়েছে। মনের সুখে কাজ করে যাচ্ছি। আর এই উপরের কাঁচটা টেবিলের, এটা কিন্তু বেশ ভালো ভারী। জানো তো, ঘরে আমার এই চেয়ারগুলো ছিল বলে আমি কিন্তু আর কোনো চেয়ার কিনিনি, কারণ এগুলো দিয়ে আমার চলে যাবে। এই যেখানটায় আমি ব্লার করে দিলাম কেন জানো, এখানে আমার ওই প্রিয় মানুষটার সাথে ছবি রয়েছে, এখানেই থাকে সব সময়। সমস্ত কিছু সেট হয়ে যাওয়ার পর আমার চোখে ডিফারেন্টটা ধরা পড়লো। খুব মন খারাপ হয়েছিল, তাই আর কোনো ভিডিও করিনি। আর এই দেখো সব কিছু সেট হওয়ার পর কেমন লাগছে দেখতে।
তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর কারা কারা এরকম দেওয়ালে নিজের হাতে সব কিছু করেছো সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে। যেটুকু জায়গা ফাঁকা রয়েছে এটা না হয় অন্য কোনো এক সময় করে নেব। জামা কাপড় শুকানোর জন্য এই র্যাকটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ভীষণ হেল্পফুল, অনেক কিছু এটার মধ্যে শুকানো যায়। আগে যেই ঘরটায় বসতে একদম ভালো লাগতো না, এখন এখানে বসতেই সময় কেটে যায় আমার।
নতুন বছর যেন সকলের খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমার রাধা মাধব এবং গোপালকে প্রণাম জানিয়ে শুরু হোক আমার নতুন বছর। সকলকে হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থেকো, লাভ you and tata.